নমস্কার বন্ধুরা, আমি সুজাতা, আপনারা দেখছেন sujata village cooking channel. আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একেবারেই সহজ আর ইউনিক একটি রেসিপি। যাদের কাছে চালের গুঁড়ো নেই, ইনস্ট্যান্ট পিঠে খেতে মন চাইলে আপনারা এক কাপ সুজি দিয়ে এরকম দারুণ মজাদার রসপুলি বানিয়ে নিতে পারবেন। পিঠেগুলো খেতেও যেমন আর দেখতেও কিন্তু দারুণ হয়, মুখে দিলেই পুরো গলে যাবে। এর জন্য কিন্তু পুরো রেসিপিটা দেখতে থাকুন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে।
আপনাদের হাতের কাছে যদি না চালের গুঁড়ো থাকে, আপনারা তাহলে এইরকম এক কাপ সুজি দিয়ে দারুণ মজাদার কিন্তু রসপুলি পিঠে বানিয়ে নিতে পারেন। এর জন্য আমি নিয়ে নিয়েছি এক কাপ সুজি, সাথে নিয়েছি একটা নারকেল কোড়া। তো নারকেলটা আমি আগে থেকে করে নিয়েছি, এই যে খুব সুন্দরভাবে। এবার আমি উনুন জেলে কড়াই বসিয়ে দিয়ে এই সুজিটার একটা do ready করে নেব। উনুন জেলে আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিব ছোট চামচের মাপ করে এক চামচ ঘি। খুব সুন্দর করে গলে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। সুজিটা একটু আমি ঘিয়ের মধ্যে নাড়িয়ে নেব ভালো করে। যেই কাপের মাপ করে সুজি নিয়েছিলাম সেই কাপের মাপ করে দিয়ে দেব 2 কাপ জল। এই বাটি মেপে এক বাটি জল হয়েছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। খুব সুন্দর করে আমার do ready হয়ে গেছে। আর বন্ধুরা, ডোটা বানাতে কিন্তু বেশি টাইম লাগে না, 2 থেকে 3 মিনিট টাইমের মধ্যেই do ready হয়ে যায়। এবার এই যে কড়াই থেকে ছেড়ে যাচ্ছে, এবার এটাকে আমি তুলে নেব। ওই কড়াইতে আমি স্টাফিংটা বানিয়ে নেব। এর জন্য দিয়ে দিচ্ছি নারকেল কোড়া, দিয়ে দিচ্ছি হাফ কাপ গুড়। এইদিকে খুব সুন্দর করে কিন্তু আমার স্টাফিংটা রেডি হয়ে গেছে। এই যে একেবারেই কিন্তু ঝরঝরে হয়েছে স্টাফিংটা। এবার এটাকে আমি তুলে নেব। কতটা সুন্দর হয়েছে এই যে সুজির ডো আমি কিছু সময়ের জন্য রেস্টে রেখেছিলাম, তো এবার দেখে নেব অনেকটাই কিন্তু ঠান্ডা হয়ে গেছে, হাত দেওয়া যাচ্ছে। এবার এটাকে আমি 3 থেকে 4 মিনিট খুব ভালো করে কিন্তু মথে নেব, যাতে কোনো রকম ক্র্যাচ না থাকে। আর বন্ধুরা, ক্র্যাচ থাকলে কিন্তু পিঠেগুলো ফেটে যাবে। এইভাবে খুব সুন্দর করে কিন্তু একটু ঠেসে নিতে হবে।
খুব ভালো করে আমি হাত দিয়ে ঠেসে নিয়েছি। এই যে ডোটা কত সুন্দর হয়েছে, একেবারেই সফট হয়েছে আর মসৃণ হয়েছে। এবার আমি এর থেকে লেচি কেটে নেব। এরকম সাইজ করে লেচিগুলো কেটে নেব। আপনাদের হাতের মধ্যে যদি লেগে যায় আপনারা অল্প করে একটু তেল কিংবা ঘি লাগিয়ে নিতে পারেন, যাতে হাতের মধ্যে না লাগে। খুব সুন্দর করে আমি কিন্তু একটা গোল করে নিয়েছি। এবার এইভাবে করে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দেব স্টাফিং। একেবারে ভর্তি ভর্তি করে দিচ্ছি। এবার মুখটাকে আমি ফোল্ড করে নেব। আমরা যেরকম পুলি পিঠে বানাই ঠিক একই রকম ভাবে কিন্তু এই রসপুলিগুলো বানিয়ে নেব। এবার এটাকে আমি ফোল্ড করে নেব মুখগুলো এরকম ভাবে। আবারও একটা ঠিক একই রকম ভাবে করে নেব। আবারও একটা নিয়েছি, তার মধ্যে ঠিক একই রকম ভাবে স্টাফিংটা ভরে নিয়েছি। এই যে এবার এটাকে আমি ফোল্ড করে নেব এইরকম ভাবে। একেবারেই সহজভাবে বানিয়ে নিচ্ছি বন্ধুরা। এক এক করে আমি সমস্তগুলো বানিয়ে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল দিয়ে এগুলো ভেজে নেব। এইদিকে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে তেলটা আমি কিন্তু খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি এর মধ্যে পিঠেগুলো দিয়ে দেব। আর বন্ধুরা, তেলটা যদি কম গরম করে দেন তাহলে কিন্তু পিঠেগুলো ভেঙে যাবে। যেহেতু এগুলো সুজির পিঠে, এর কারণে তেলটা একেবারেই ধোঁয়া ওঠা গরম করে নিতে হবে। আর চুলার ফ্লেমটাকে কিন্তু হাইতে রেখেই ভেজে নেব। সমস্তগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার সাথে সাথে কিন্তু আমি খুন্তি দিয়ে এপিট ওপিট উল্টে পাল্টে নেব না, 1 থেকে 1.5 মিনিট পরেই আমি উল্টে পাল্টে নেব। এবার আমি এক পিঠ উল্টে নেব। একেবারেই আলতো হাতে কিন্তু উল্টে পাল্টে নিতে হবে।
এক পিঠ উল্টে নিয়েছি, আবার 1 থেকে 1.5 মিনিট পরে আবার এক পিঠ উল্টে নেব। খুব সুন্দর করে লাল লাল করে আমি ভেজে নিয়েছি। এবার আমি এগুলো তুলে নেব। এই যে কতটা সুন্দর হয়েছে, আর পিঠেগুলো কিন্তু ফেটেও যায়নি। এই যে পিঠেগুলো কত সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবার আমি বানিয়ে নেব চিনির শিরা। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। এই কাপের মাপ করে দিয়ে দেবো 1 কাপ চিনি। এই কাপের মাপ করে 1 কাপ চিনি দিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি 3টে এলাচ ফ্লেভারটা ভালো আনার জন্য। চিনিটা আমি ফুটিয়ে নেব। দিয়ে বন্ধুরা এটা আমি একতার করব না, সামান্য চ্যাটচ্যাটে ভাব এলে কিন্তু নামিয়ে নেব। চিনিটা খুব সুন্দরভাবে গলে গেছে, আর এই যে সামান্য একটু চ্যাটচ্যাটে ভাব চলে আসছে। এইরকম ভাবে চিনির শিরার মধ্যে যখন বুদবুদ করে উঠতে শুরু করবে তখনই ভাববেন যে চ্যাটচ্যাটে ভাব চলে এসছে। তো এবার আমি এর মধ্যে ভেজে রাখা পিঠেগুলো দিয়ে দেব। এক এক করে পিঠেগুলো দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা পিঠেগুলো দিয়ে কিন্তু আমি সাথে সাথে তুলে নেব। এবার আমি এগুলো তুলে নেব। চিনির শিরার মধ্যে খুব সুন্দর করে কিন্তু আমার মেশানো হয়ে গেছে। আর পিঠেগুলোর কালারটা দেখুন বন্ধুরা কতটা সুন্দর এসছে। পিঠেগুলো কিন্তু আমার একদম তৈরি হয়ে গেছে। চিনির শিরা থেকেও আমি তুলে নিয়েছি। আর বন্ধুরা এই যে পিঠেগুলো কত নরম সফট হয়েছে, একেবারেই তুলোর মতো তুলতুলে, ভেতর পর্যন্ত কিন্তু খুব সুন্দরভাবে চিনির শিরা গিয়েছে। এই যে কতটা সুন্দর হয়েছে পিঠেগুলো। আর ভেতরটা দেখুন খালি একেবারেই পুড়ে ঠাসা, দারুণ হয়েছে। তো বন্ধুরা আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আপনারা আপনাদের মতামতটা কমেন্টের মাধ্যমে জানাবেন। সাথে sujata village cooking এর সঙ্গে থাকুন। আপনাদের সাথে নেক্সট অন্য একটি রেসিপিতে দেখা হচ্ছে। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।